উপস্থিত অত্র মাহফিলে আগত অত্র মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের পরিচালকবৃন্দ, ওলামায়ে কেরাম, আগত মেহমানবৃন্দ, পর্দার আড়ালে সম্মানিতা মা বোনেরা, লোক চক্ষু আড়ালে জিন জাতি ভাই বোনেরা, সর্বপ্রথম আমরা সেই আল্লাহর শুকরিয়া আদায় করি যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অল্প সংখ্যক লোককে বাছাই করে পছন্দ করে অত্র মাহফিলে আসার বসার কিছু বলার ও শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা আমাদের অন্তরের অন্তরস্থল থেকে মহান আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অতঃপর আমরা আমাদের প্রিয় নবী, প্রিয় রাসূল, প্রিয় ইমাম, প্রিয় আদর্শ নেতার প্রতি সংক্ষেপে দুরূদ পাঠ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত আকারে আপনাদের সম্মুখে, যেহেতু আমাদের রমজান সামনে খুবই অল্প সময় বাকি রয়েছে, রমজান আমাদের নিকট আগত, এজন্য রমজানের প্রস্তুতিমূলক আমরা সংক্ষিপ্ত আকারে কোরআন ও সুন্নাহ ভিত্তিক অল্প সময়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ আমাকে বলার এবং আপনাদেরকে মনোযোগ সহকারে শোনার ও মানার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরাতুল বাকারা 183 নং আয়াতে বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছ। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতবার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে ডাক দিলেন, হে ঈমানদারগণ, যতবার আল্লাহ এভাবে ডাক দিলেন ততবার সাহাবায়ে কেরাম কান পেতে থাকলেন, হয়তো এখন কোনো আদেশ আসবে অথবা কোনো নিষেধ আসবে। যখনই আল্লাহর পক্ষ থেকে কোনো আদেশ আসতো, সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য ছিল তারা সেটাকে সাথে সাথে অনুসরণ করত। যখন কোনো নিষেধ আসতো সেটাকে সাথে সাথে বর্জন করত। এটা সাহাবায়ে কেরামের নীতি ছিল। তো এই আয়াতেও আল্লাহ আমাদেরকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। কুতিবা আলাইকুমুস সিয়ামু, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে। আল্লাহ আমাদের উপরে সিয়ামকে ফরজ করে দিয়েছেন। সিয়াম পালন করা আমাদের জন্য ফরজ। ফরজ ইবাদত, যেমন আমরা সালাত পড়ি, সালাতও ফরজ। সালাতের মধ্যে আবার সুন্নাত সালাতও আছে। এরকম সিয়ামের মধ্যে ফরজ সিয়ামও রয়েছে, আবার নফল সিয়ামও রয়েছে, নফল ওয়াজিব সিয়ামও রয়েছে। তো আল্লাহ যে সিয়ামের কথা বলছেন সেটা হচ্ছে রমাদানের সিয়াম। রমাদানের সিয়াম পালন করা আল্লাহ আমাদের উপরে ফরজ করে দিয়েছেন। রমাদানের সিয়াম পালন করা ফরজ। সিয়াম এই শব্দটি আরবি শব্দ। এই সিয়ামটা এর বাংলা অর্থ হলো বিরত থাকা। আমরা অনেকেই সিয়ামকে রোজা বলি, কিন্তু রোজা শব্দটা হলো ভুল। সিয়ামের বাংলা রোজা হবে না। কেন হবে না? রোজ আ দুইটি শব্দের সংমিশ্রণে, দুইটি শব্দের মিলনে এই শব্দটি তৈরি হলো রোজ আ। রোজ মানে সারাদিন, আ মানে উপবাস থাকা। ফার্সি ভাষায় রোজ আ সারাদিন উপবাস থাকার নাম রোজা। তো আমরা দেখতে পাই আমাদের সমাজে হিন্দুরা রয়েছে, হিন্দুরাও রোজা রাখে, ভাত খায় না, কিন্তু তারা ওই যে খই, বিভিন্ন পিঠা এগুলো খায়, এটা হলো ওদের রোজা। ওরা ভাত খায় না, বাট অন্য অন্য কিছু খায়। কিন্তু আমরা তো হিন্দুদের মতো রোজা রাখি না, আমরা রাখি হচ্ছে সিয়াম। আমরা রোজা পালন করি না, আমরা সিয়াম পালন করি। সিয়াম মানে হচ্ছে খাওয়া পান করা, অর্থাৎ পানাহার থেকে বিরত থাকা এবং স্ত্রী সঙ্গম থেকে বিরত থাকা। যত প্রকারের হারাম নিষিদ্ধ কাজ রয়েছে এগুলো থেকে বিরত থাকার নামই হচ্ছে সিয়াম। আমি আপনি সিয়াম রাখবো, গান শুনবো, এটা সিয়াম হবে না। আমি আপনি সিয়াম রাখবো, গীবত করব, মিথ্যা কথা বলবো, এটা সিয়াম হবে না। এটা হিন্দুদের মতোই রোজার মতো হয়ে যাবে। এরা রোজা রেখে কিছু খায়, মানে বাড়ি খাওয়ার খায় না, অল্প কিছু কিছু খায়, বাড়ি খাওয়ার খায় না, তো তাদের মতোই হয়ে যাবে, রোজা হয়ে যাবে, এটা সিয়াম হবে না। সম্মানিত উপস্থিতি, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এই সিয়ামটা আমাদের পূর্বেও যারা ছিল তাদের উপরেও ফরজ ছিল। এজন্য আল্লাহ বললেন, যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ ছিল সেভাবে আমি তোমাদের উপরে ফরজ করেছি। তো আমাদের পূর্বে যারা ছিল তারা যেমন বানি ইসরাইল আমাদের পূর্বে ছিল, তাদের সিয়ামের পদ্ধতি ছিল, তারা যখন সন্ধ্যা রাত হতো রাতে খেত, যখন থেকে তাদের ঘুম শুরু তখন থেকে তাদের সিয়াম শুরু হয়ে যেত। ঘুম শুরু, সিয়াম শুরু। ভোরবেলায় উঠে যে সাহারি খাবে সেই সুযোগ আর ছিল না। তাদের সিয়াম আবার ওই যে সন্ধ্যায় গিয়ে শেষ হতো, বিশাল সিয়াম ছিল। কিন্তু আল্লাহ আমাদের জন্য একেবারে সহজ করে দিয়েছেন, সাহারি খাওয়ার ব্যবস্থা করেছেন। সাহারি খেয়ে আমরা সিয়াম শুরু করব। ফজর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত আমাদের সিয়াম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ আমাদের জন্য সহজ করে দিয়েছেন। এখন আমাদের কাজ হচ্ছে প্রথম প্রস্তুতি সিয়ামের জন্য, সিয়ামের রমাদানের প্রস্তুতির জন্য আমাদের এক নং প্রস্তুতি হলো, যেহেতু আল্লাহ আমাদের জন্য সহজ করে দিয়েছেন। কি জন্য সহজ করে দিয়েছেন? কি জন্য আল্লাহ সিয়ামকে আমাদের জন্য দিয়েছেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। এই তাত্তাকুন মানে কি? তাত্তাকুন মানে কোরআনে আল্লাহ যতবার তাত্তাকুন তারপরে মুত্তাকি শব্দ ব্যবহার করেছেন, বিশিষ্ট তাফসীরকারগণ বলেছেন এই তাত্তাকুনের ব্যাখ্যা হলো খাফুল্লাহ ওয়াতরুকুল মাআসিয়া, আল্লাহকে ভয় করে গুনাহগুলোকে ত্যাগ করা, এর নাম হচ্ছে তাত্তাকুন। আমরা রমাদানের সিয়াম রেখে কি লাভ হবে? আল্লাহকে ভয় করে সমস্ত গুনাহকে ত্যাগ করব, এটা হলো রমাদানের শিক্ষা। রমাদানের সিয়াম পালন করার পরে রমাদান মাস চলে গেল, এরপরে কেউ যদি সুদ খায়, ঘুষ খায়, মিথ্যা কথা বলে, চুরি করে, ডাকাতি করে, তাহলে এই সিয়ামের যে শিক্ষা তার ভিতরে বাস্তবায়ন হয় না, এই সিয়াম রেখে তার কোনো লাভ হয় নাই। এই জন্য যে ব্যক্তি সিয়াম রাখবে তার ভিতরে সিয়ামের এই বাস্তবায়ন দেখা যাবে, সে আল্লাহকে ভয় করবে, সমস্ত গুনাহ থেকে সে বিরত থাকবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এই সিয়াম রমাদান মাস সামনে আগত, আমাদের প্রথম প্রস্তুতি হলো আর নিয়াতু, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। আমি আপনি যদি এখন থেকে নিয়ত করি যে ইনশাল্লাহ এই রমাদান মাসে সবগুলো সিয়াম পালন করব। আমরা যদি এখন থেকে নিয়ত করি এই রমাদান মাসে আমি পুরা কোরআন একবার অর্থসহ পড়ে শেষ করব। আমি আপনি যদি নিয়ত করি এই রমাদান মাস কোনো একটি রাত্র তাহাজ্জুদ পড়া ছাড়া বাদ যাবে না, এখন যদি নিয়ত করি, নিয়ত মান বরকত, যেভাবে নিয়ত করব আল্লাহ সেভাবে বাস্তবায়ন করার তৌফিক দেবে ইনশাআল্লাহ। তাহলে আমাদেরকে প্রথম কাজ হচ্ছে আমাদের নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। আমরা যেরকম নিয়ত করব বাস্তবায়ন করার তৌফিক দিবেন আল্লাহ। অনেকেই আছে তাদেরকে 6 ঘন্টা পর পর ওষুধ খাওয়া লাগে, ডায়াবেটিসের রোগী, অনেক কিছু বেঁচে চলা লাগে, একসাথে বেশি খেতে পারে না, অল্প অল্প করে বারবার খেতে হয়।
এরকম রোগীরাও, আবার অনেক রোগী আছে ইনহেলাল দেয়, তাকে ওষুধ খাওয়া লাগে, বিভিন্ন সমস্যা, বড় বড় কঠিন রোগী দেখা যাচ্ছে তারা নিয়ত করে যখন সিয়াম পালন করা শুরু করে, এই নিয়তের বরকতে আল্লাহ তাকে সিয়াম রাখার তৌফিক দিয়ে দেয়। সুবহানাল্লাহ। ওই সাহারি খেয়ে ওষুধ খাবে, আবার সন্ধ্যাবেলা ইফতার করে ওষুধ খাবে, এর মাঝখানে তার কোনো সমস্যা হয় না। এটা আল্লাহর ইচ্ছা। আমাকে আপনাকেও আল্লাহ তৌফিক দিবেন ইবাদত করার, কিন্তু আমাদের প্রথম কাজ কি? নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। আল্লাহ আমাদেরকে খালেসভাবে নিয়ত পরিশুদ্ধ করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, শাহরু রমাদান, রমাদান মাস সামনে আগত। এ রমাদান মাসের প্রথম প্রস্তুতির বিষয় আমরা জানতে পারলাম, তারপরে আসছে দ্বিতীয় প্রস্তুতির বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারা 185 নং আয়াতে বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। শাহরু রমাদান, রমাদান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন। রমাদান মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন, এই কথাই স্পষ্ট আমাদের কাছে, আমাদের কারো কাছে এ বিষয়ে কোনো অস্পষ্ট কিছুই নাই। কিন্তু আমাদের দেশে অধিকাংশ মসজিদে একটা খুতবার বই আছে, 12 চান্দের খুতবার বই। ওই বইতে শবে বরাতের যে আলোচনার যে অধ্যায়টা আছে, সেখানে এভাবে বলা আছে, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলা আছে যে কোরআন নাজিল হয়েছে শবে বরাতের রাতে, নাউজুবিল্লাহ। এজন্য এই সমস্ত বই ভুল ব্যাখ্যা সহ বইগুলো দেখে দেখে যদি এই জাতিকে সারা জীবনও ওয়াজ করা হয়, যে জাতি সংশোধন হবে না। সম্মানিত উপস্থিতি, রমাদান মাসে কোরআন নাজিল হয়েছে। কি জন্য আল্লাহ কোরআন নাজিল করেছেন? হুদাল লিন্নাস, মানুষের জন্য হেদায়েতের গাইডলাইন, মানুষকে জান্নাতের পথে নিয়ে যাওয়ার জন্য এই কোরআনটা হচ্ছে হেদায়েতের দিক প্রদর্শন, দিক নির্দেশক একটা কিতাব। ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, হেদায়েতের স্পষ্ট দিক নির্দেশনা সেখানে রয়েছে। ওয়াল ফুরকান, আর এই কোরআনটি হচ্ছে, এ রমাদান মাসে যে কোরআন নাজিল হয়েছে সেই কোরআনটি হচ্ছে ওয়াল ফুরকান, সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য সৃষ্টিকারী। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, তোমাদের মধ্যে যে ব্যক্তি মাসটি পাবে, ফালিয়াসুম, সে যেন সিয়াম রাখে। আল্লাহ আমাদেরকে অনুরোধ করতেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি রমাদান মাস পাবে সে যেন সিয়াম রাখে। তো আমরা আল্লাহর অনুরোধ রাখবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ রাখবো। ওয়ামান কানা মারিদান, যদি অসুস্থ ব্যক্তি হয়, হাসপাতালের বেডে শোয়া আছে, অথবা সে মুমূর্ষু অবস্থায় বাসায় শুয়ে আছে, অথবা আমাদের মা বোনদের মাসিক শুরু হয়ে গিয়েছে, এভাবে যদি কোনো অসুস্থতা হয় কেউ এবং যদি সফরে থাকে, অনেক দূরে সফরে যাচ্ছে, এই ব্যক্তিদের জন্য তারা ফাইদ্দাতু মিন আইয়ামিন উখর, পরবর্তী সময় এটাকে পরিপূর্ণ করে নিবে। সম্মানিত উপস্থিতি, রমাদান মাস বরকতময় একটি মাস। এই মাসটি ইদা জা রমাদান, যখন রমাদান মাস চলে আসে, ফুতিহাত আবওয়াবুল জান্নাতি, জান্নাতের সমস্ত দরজাকে খুলে দেওয়া হয়, ওয়া গুল্লিকাত আবওয়াবুন নারি, জাহান্নামের সমস্ত দরজাকে বন্ধ করে দেওয়া হয়। এই কথা আমাদের নিকটে আল্লাহ নবী বলার কারণটা কি? মানে জান্নাতের দিকে আসো, জান্নাতের দরজা খোলা, রমজান মাসে জান্নাতের দিকে আসতে পারবে, জান্নাতে প্রবেশ করতে পারবে, জান্নাতীদের কাজ বেশি বেশি করে করো। আবার জাহান্নামের দরজা বন্ধ মানে আসিও না, এখানে আসার সুযোগ না, বন্ধ দরজা। এখন জাহান্নামীদের কাজ পরিত্যাগ করো, জাহান্নামীদের মতো কাজ করিও না, আমাদেরকে এটাই বুঝাচ্ছেন। ওয়াসুফিদাতিশ শায়াতিনু, এবং কি রমাদান মাসে শয়তানকে শিকলবদ্ধ করে রাখা হয়। তাহলে আমরা সামনে রমাদান আসছে, এই রমাদান পর্যন্ত যদি আমরা বেঁচে থাকি, এই রমাদানেই আমরা আল্লাহর কাছ থেকে জান্নাত নিব ইনশাআল্লাহ। এই রমাদানেই আমরা জাহান্নামীদের আমল থেকে একেবারের জন্য বিরত হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এই রমাদান মাসে প্রস্তুতি হিসাবে দ্বিতীয় কর্মসূচি হচ্ছে শিরিক মুক্ত, একেবারে খালেসভাবে আল্লাহর জন্য ইবাদত করব আমরা। শিরিক মুক্ত খালেসভাবে আল্লাহর জন্য আমরা ইবাদত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আর তাদেরকে আদেশ করা হয়েছে যে শুধুমাত্র আল্লাহর জন্য ইবাদত করবে, অন্তরকে খালেস করে, শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্য ইবাদত করবে। তো আমরাও রমাদান আসছে, ইবাদত বন্দেগী করব, জান্নাতি হওয়ার চেষ্টা করব। ইবাদতকে শুধুমাত্র কার জন্য করব? আল্লাহর জন্য করব। সংক্ষিপ্ত আকারে আরবের ইতিহাস আমরা একটু শুনি। আরবে মক্কাতে সর্বপ্রথম বসবাস শুরু করে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের ধারাবাহিকতায় তার সন্তান ছিল 12 জন। এভাবে সেখানে বসতি গড়ে ওঠে আস্তে আস্তে।
ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র নাবিদ এবং কায়দা দুইজন পুত্র ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে 137 বছর তিনি মক্কায় কাবাঘরের দায়িত্ব, সার্বিক দায়িত্ব ওনার হাতে ছিলেন। উনি যখন ইন্তিকাল করেছেন, তারপরে তার ছেলেরা দায়িত্ব পালন করেছেন। অতঃপর মুজাজ বিন আমর জুরহুমি দায়িত্ব পালন করেছেন দীর্ঘ 12টি বছর। এক যুগ দায়িত্ব পালন করেছেন জুরহুমি মুজাজ বিন আমর। সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই ধর্ম ছিল সেটার অনুসারী ছিল, এজন্য লোকজন তাকে অনেক শ্রদ্ধা করত। এক পর্যায়ে এক যুগ যখন পার হলো, সে মানুষের উপরে জুলুম করা শুরু করলো, অত্যাচার করা শুরু করলো, অসহায় মানুষের হক দিচ্ছে না, এভাবে বিভিন্ন প্রকারের অন্যায় অত্যাচার শুরু করলো। এক পর্যায়ে যখন তার বিপক্ষে যখন দাঁড়ালো, যুদ্ধ শুরু হয়ে গেল, সে এলাকা ছেড়ে, মক্কা নগরী ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। পালানোর সময় সে গুরুত্বপূর্ণ মূল্যবান মূল্যবান সম্পদগুলো জমজম কূপে ফেলে দিল, এবং কি হাজার আসওয়াদকেও খুলে সেখান থেকে জমজম কূপে ফেলে দিল। এই জুরহুমি যখন পালিয়ে চলে গেল, এর পরবর্তীতে ধারাবাহিকভাবে আরবের নেতৃত্ব আসতে আসতে বনু খুজাআ গোত্রের আমর বিন লুহাই দায়িত্ব পেল। সে একজন ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী ছিলেন, সে ধর্মের অনুসরণ করতেন, সে ধর্মের সত্য কথা বলা, মিথ্যাকে পরিত্যাগ করা, অপরের উপকার করা, এভাবে বিভিন্ন প্রকারের ইবাদত সে খালেজভাবে করত। তাকে সবাই ভালোবাসত। তার সময়ের লোকেরা তাকে অন্ধ অনুসরণ করত। সে যদি কারো উপরে রাগান্বিত হতো, কেন রাগান্বিত হয়েছে এ কথা জানার আগেই 1000 তরবারি বের হয়ে যেত তার উপরে, এরকম অনুসরণ করত তাকে। এক পর্যায়ে এসে তিনি শাম দেশে গেলেন সফরে। সফরে গিয়ে দেখলেন সেখানে শামের লোকেরা মূর্তি পূজা করে, অনেক সুন্দর করে পূজা করে, মূর্তি পূজা চর্চা করে। তো তিনি অনেকদিন সেখানে ছিলেন, এগুলো দেখলেন এবং শিখলেন। আসার সময় শাম দেশ থেকে হবল নামক মূর্তিকে নিয়ে আসলো। নিয়ে এসে এই হবল নামক মূর্তিকে বাইতুল্লাহর মধ্যে রাখলো, আল্লাহর ঘরের মধ্যে।
এবং সে যেভাবে ইবাদত করা শিখে আসলো, সে সেখানে এই হবল নামক মূর্তির ইবাদত শুরু করলো। তাকে তো জনগণ অনুসরণ করে অন্ধভাবে, তাকে দেখে দেখে মক্কার সমস্ত জনগণ মূর্তি পূজা শুরু করলো। এরপরে এমন অবস্থা হলো প্রত্যেকটা এলাকায় এলাকায় একটা করে মূর্তি, লাত, মানাত, উজ্জা, এভাবে অনেক মূর্তি তৈরি হয়ে গেল। এবং কি এমন একটি পর্যায়ে পৌঁছে গেল প্রত্যেকটা ঘরে ঘরে মূর্তি ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তীতে মক্কা বিজয় করে দেখলেন যে কাবা ঘরের ভিতরে 360টি মূর্তি, এভাবে মূর্তি বাড়তে বাড়তে 360টি দেবতা তৈরি হয়ে গেল। আল্লাহর নবী এগুলো সবগুলো ভেঙে চুরমার করে তাওহীদ প্রতিষ্ঠা করলেন, শিরক মুক্ত করলেন। তো আমাদের দেশেও দেখেন, এক সময় বড় পীর আব্দুল কাদের জিলানী, অমুক পীর একজন দুইজন ছিল। আস্তে আস্তে পীর বাড়তে বাড়তে এখন আমাদের দেশে আনাচে কানাচে বহু পীর, এবং কি মাজার ছিল একটা দুইটা, বাড়তে বাড়তে এখন প্রত্যেকটা এলাকাতে মাজার তৈরি হচ্ছে। এমন চট্টগ্রামে কোনো এলাকা খুঁজে পাওয়া যাবে না মাজার ছাড়া, এভাবে ছয়লাভ করছে। এবং কি মানুষ তখনকার সময় আরবের বাইতুল্লাহর প্রতি যেরকম গুরুত্ব ছিল, মানুষ সেখানে মান্যত করত, সেখানে হাদিয়া নিয়ে যেত, সেখানে গিয়ে ইবাদত বন্দেগী করত, কোনো সমস্যা হলে সেখানে গিয়ে দোয়া করত। এরপরে মানুষ ঘরে ঘরে মূর্তি তৈরি হয়ে গেল, ইবাদত করে মূর্তির সামনে, কিছু চাইলে মূর্তির সামনে, যা অন্তর থেকে বলার মূর্তির সামনে, এভাবে শুরু করলো। আজকের সমাজেও মানুষগুলো যা দরকার তাদের আল্লাহমুখী না হলে মাজারমুখী হয়, আল্লাহর দিকে না চেয়ে ফিরের মরা ফিরের কাছে চায়, আল্লাহর কাছে না বলে ফিরের দরবারে মান্যত নিয়ে যায়, হাদিয়ে নিয়ে যায়, শিরিক যুক্ত হয়ে গেল। আল্লাহর নবী যেরকম শিরিক মুক্ত করে তাওহীদ প্রতিষ্ঠা করেছে, সামনে রমাদান, রমাদানের দ্বিতীয় কাজ হচ্ছে শিরিক মুক্ত হওয়া। আমাদের যার যেখানে সামর্থ্য রয়েছে, আমরা রমাদানের আগে আগেই আমাদের মধ্যে যদি শিরিক থাকে সেগুলোকে আমরা ত্যাগ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শিরিক যুক্ত ইবাদত করলে কখনো এই ইবাদত আল্লাহ কবুল করেন না। শিরিক আর ইবাদত একসাথে চলতে পারে না। আপনি শিরিক করলে আপনার আগের আমল, পরের আমল, সমস্ত আমল নষ্ট হয়ে যায়। আপনি শিরিক করবেন, করে মারা যাবেন। ওই যে আবু জাহেল, আবু লাহাব, ফেরাউন যেরকম চিরকাল জাহান্নামে থাকবে, আপনি শিরিক করে মারা গেলেও চিরকাল জাহান্নামে থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের কর্মসূচি 2 নাম্বার হচ্ছে শিরিককে আমাদের জীবন থেকে ঝেড়ে ফেলে দেওয়া, শিরিক মুক্ত ইবাদত করা। আমরা যেহেতু ইবাদত করব নিয়ত করেছি, আমরা শিরিক মুক্ত ইবাদত করার চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুক ইনশাআল্লাহ, আল্লাহুম্মা আমিন। এবার আমরা রমাদান মাস যেহেতু আমাদের সামনে আগত, এই রমাদান মাসে আমরা যে সিয়াম রাখবো, আবার অন্যান্য ইবাদত করব, সমস্ত ইবাদত আমরা আসলে কার জন্য করব? কুল্লু আমালি ইবনে আদম লাহু, আদম সন্তান যত আমল করবে, ইবাদত করবে, সমস্ত আমল সমস্ত ইবাদত নিজের জন্য করবে। ইল্লা সম, সম ছাড়া। এই সিয়ামটা আদম সন্তান আল্লাহর জন্য করে। আল্লাহ বললেন ফাইন্নাহু লি, এটা তো আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, আর এটার প্রতিদান আমি নিজেই দিব। সুবহানাল্লাহ। ওয়াসসামু, আমি নিজেই দিব মানে আপনি যখন ইবাদত বন্দেগী করবেন, আপনার কাছে আল্লাহ পুরস্কার পাঠাবেন ফেরেশতাদেরকে দিয়ে, যাও আমার বান্দাকে এটা দিয়ে আসো, ওটা দিয়ে আসো, এই সুসংবাদ দিয়ে আসো, ওই সুসংবাদ দিয়ে আসো। আর সিয়ামের প্রতিদান যখন সময় হবে দেয়ার, আল্লাহ নিজেই আপনার সামনে চলে আসবেন। সুবহানাল্লাহ। অথবা আল্লাহ নিজেই বলবেন যে আমি তোমার প্রতিদান, আমি এখন তোমার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। এই জন্য সিয়ামের মাস সামনে আগত, আমরা এই সিয়ামকে যথাযথভাবে পালন করার চেষ্টা করব। আমার সময় একেবারে সংক্ষিপ্ত, শেষের দিকে আমি আরো অল্প সময়ে কিছু কথা বলে শেষ করব। সিয়াম জুন্নাতুন, এই সিয়ামটা হলো ঢাল স্বরূপ। ফাইন্না ওয়াইদা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম, যখন তোমাদের কারো সিয়ামের সময় হবে, সিয়াম কেউ রাখবে, ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব, তখন তোমরা কোনো প্রকারের পাপ কাজ করবে না, কোনো প্রকারের গালিগালাজ করবে না। ফাইন সাব্বাহু আহাদুন আও কাতালাহু, যদি কেউ তোমাকে গালি দেয় অথবা তোমার সাথে লড়াই করতে আসে, ফালিয়াকুল ইন্নী ইমরুন সাইমুন, তাহলে বলো আমি হলে সিয়াম পালনকারী। তাহলে সিয়ামের মাস হচ্ছে কি মাস? ঝগড়া ফাসাদ মুক্ত মাস। তখন আমাদেরকে ঝগড়া করা যাবে না। কেউ আমার সাথে ঝগড়া করতে আসলেও আমি শুধু বলবো যে আমি তো সিয়াম রেখেছি, আমি সিয়াম পালনকারী, শুধু এতটুকু বলবো। তার সাথে আমি ঝগড়া করতে যাব না। যদি বলে যে আর তুই যদি দুইটা মারাস আমি একটা হলে মারতে পারবো, তুই 20 হলে আমি 19, হ্যাঁ, ও যদি আপনাকে 100টা কথা বলে, আপনি যদি একটা উত্তর দেন, তাহলে আপনার সিয়াম সিয়াম হবে না। আপনাকে বলতে হবে আমি সিয়াম পালনকারী, আমি এখন ঝগড়া করব না। তাহলে আপনার এই সিয়ামের শিক্ষা আপনি পরবর্তীতেও বাস্তবায়ন করবেন। মুসলমান এমন হবে যে সে কারোর সাথে বাকবিতণ্ড, ঝগড়া, ফাসাদ, গালি গালাজ এগুলো করবে না। সময় আসলে, যুদ্ধ আসলে, জেহাদ আসলে সেখানে মুসলমান সামনের কাতারে থাকবে, কিন্তু মুসলমান মুসলমান একজন অপরজনের সাথে ভাই ভাই কখনোই লড়াই করবে না। এটা সিয়ামের শিক্ষা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, ওই সত্তার কসম করে বলতেছি যার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাফস জান, লা খালুফু ফামিস সাইমি, সিয়াম পালনকারীর মুখের দুর্গন্ধটা আতিয়াবু ইনদাল্লাহি, আল্লাহর কাছে অধিক সুগন্ধি, মিন রিহিল মিসকি, মিসকে আম্বরের সুগন্ধির চেয়ে। সুবহানাল্লাহ। ওয়া ইযা লাকিয়া রাব্বাহু ফারিহা, আর এই লিসাইমি ফারহাতানে, সিয়াম পালনকারীর জন্য দুটি আনন্দের মুহূর্ত রয়েছে। ইয়াফরাহুমা, এই দুটি আনন্দের মুহূর্ত সময়ে সিয়াম পালনকারী আনন্দ করে, খুশি হয়ে যায়। কখন? ইদা আফতারা, যখন সে ইফতার করবে, ইফতার যখন তার সামনে আসবে, ফারিহা, তখন সে আনন্দিত হবে। ওয়াইদা লাকিয়া রব্বাহু, যখন সে তার রবের সাথে দেখা করবে, তখন ফারিহা বিসৌমিহি, অন্যান্য আমল তো সে করবে, সেগুলোর জন্য আনন্দিত হবে, কিন্তু সিয়ামের জন্য যে পুরস্কারটা সে পেয়ে যাবে এটার জন্য স্পেশাল আনন্দিত হবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সিয়ামের মাস, এই মাস আমাদের জন্য একটা মৌসুম। কিসের মৌসুম? ইবাদতের মৌসুম। ব্যবসায়ীরা ব্যবসা করে, ব্যবসায়ীরা তাদের বিভিন্ন পণ্য বিক্রি করে, বছরে সারা বছর লাভের সময় আসে, লসের সময় আসে। আমরাও আল্লাহর আব্দ, বান্দা, আল্লাহর দাসত্ব করব। আমরা এই আল্লাহর দাসত্ব করতে গিয়ে আমরা সব সময় ইবাদত করি, কখনো আমরা অল্প করে অল্প নেকি পাই, কিন্তু এমন একটি মৌসুম, ইবাদতের মৌসুম আসছে, অল্প করেও আমরা বেশি নেকি পাবো ইনশাআল্লাহ। সেটা হলো রমাদান মাস। এজন্য আমাদেরকে বেশি বেশি করে ইবাদত বন্দি করার আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমরা চেষ্টা করব ইবাদত বন্দেগী বেশি করে করার, এখন থেকে নিয়ত করব, আর শিরিক মুক্ত ইবাদত করব। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ কথা হলো আমরা ইবাদত করব, আমল করব, শিরিক মুক্ত ইবাদত করব, কিন্তু তৃতীয় নাম্বার যেটা বলে শেষ করব আলোচনা, সেটা হলো কার অনুসরণে করব। আমি ইবাদত করলাম, আমি নামাজ, রোজা, হজ, যাকাত, বিভিন্ন প্রকারের ইবাদত এগুলো করলাম, কিভাবে করব, এই নীতিটা কার হলে আল্লাহ কবুল করবেন, এই বিষয়টা তৃতীয় নাম্বার প্রস্তুতি আমাদের। এখন থেকেই আমাদেরকে এই প্রস্তুতি নিতে হবে। কি প্রস্তুতি? আমরা ইবাদত করব, আল্লাহর আদেশগুলো মেনে চলব, আল্লাহর দাসত্ব করব, শুধুমাত্র কেবলমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। তাহলেই আমাদের আমলগুলো আমরা সেটা যে